তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি হাঁটুম না, মোর মতো লোক বিছানায় পড়ে থাকে, তাও তো মুই তোর সাথে খাটুম হাঁটুম না। হারামজাদা, মুই ছাড়া তো কাজও কর্ম পারিস না।
ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া, ওরে মেশিন খানা গেছে।
কাকা।
হ্যাঁ,
কি করো?
এই তো ভাতিজা, ক্ষেত খামারে কাজ করছি।
কোদালটা লাগতো তো, মাটি খাতুম।
এই তো ভাতিজা, কোদাল পিছনে আছে, নে সময় মতো দিয়ে যাস।
কি গো কাকা, তোমার বেটার কি বিয়ে দিবেন নাকি?
হ্যাঁ,
তোমার বেটার কি কিছুদিন পিছনে পড়ে যাবে?
আমি এতদিন বিছানায় পড়ি না, এখন বিছানায় পড়ি। বাপ এখনো বিছানায় পড়ে না, আমি বিছানায় পড়ি। হুম? আর খবরদার বিয়ের কথা কব না, বিয়া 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 বিয়া।
কাকা, তোমার বেটার বিয়ার বয়স হয়ে গেছে, তোমার ছেলেটার বিয়া দেওয়ার না কারণে মাথাটা পাগল হয়ে গেছে। বিয়াটা তাড়াতাড়ি দাও।
বিয়াটা আমি কমাই দিয়ে দিব ওই হারামজাদা সাত দোকান ফজলুর জন্য। বিয়াটা দিতেও পারলাম না এখন পর্যন্ত।
ওই লোকটা তোমাকে এখনো খুশা মারছে।
ওই বেটা যতদিন মরবে না ততদিন আমার বেটার বিয়ে হবে না।
ওই দেখা গেল ফজলুর আগে তোমার বেটাই মরে গেল।
আমি মরব না, তুই বেটা এখনো দাঁড়িয়ে রয়েছিস?
বেটা মারিস না রে, মারিস না।
চলুন আমরা ভিডিওর দ্বিতীয় পর্বে যাই। এসটি সেলিম এগ্রো আমাদের ইউটিউব চ্যানেল। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ও মানুষের পারমিশন নিয়ে খাতি হয়। আপনি যখন খেয়ে নিয়েছেন টাকাটা কিন্তু দিতে হবে।
টাকা কি বলদের গুয়া দিয়ে পরে?
ভদ্র হবে কথা বলুন, আপনার কি জ্ঞান বুদ্ধি নাই?
শোনেন কাকা, একটা চাকি দুই লাখ টাকা হয়।
সেটা ওর জিনিস, ও এক লাখ টাকাতে বিক্রি করবে কি দশ লাখ টাকাতে বিক্রি করবে সেটা ওর ব্যাপার, তুই না জিজ্ঞেস করে নিবি কে?
তোর খাওয়াটা বেটার হয়নি।
নিমু
না এ পাবলিক চিক, টাকা না দিলে ধুমধুমা ধুম দিয়া দেবো, এখন বুঝতে পারবি।
এখন আর নেমুন, আমার ভাল লাগছে না।
আদর দিমু নাকি?
আপনি এখন ভাল লাগছে না, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, গায়ে হাত দিচ্ছেন কি করতে?
গায়ে হাত দিছে কিসের? হ্যাঁ, গায়ে হাত দিমু না, টাকাটা দিয়ে দিন চুপচাপ।
আমি কেন দেবো আপনার টাকা? আপনি কি চা খেয়েছেন?
দুই টাকা খেয়েছেন, দুই লাখ টাকা দিয়ে দেন।
টাকা কি বলদের গুয়া দিয়ে পরে?
ভদ্র হবে কথা বলুন, আপনার কি জ্ঞান বুদ্ধি নাই?
আমি যে চা খেয়ে নিলাম।
ও মানুষের পারমিশন নিয়ে খাতি হয়। আপনি যখন খেয়ে নিয়েছেন টাকাটা কিন্তু দিতে হবে। কাকা দেখুন দেখুন, আমার দোকানে চা খেয়েছে না পারমিশন নিয়ে। এখন দোকানে দুই লাখ টাকা খেয়েছে কিন্তু টাকা দিচ্ছে না।
ঠিকই তো, ঠিকই তো।
শোনেন শোনেন কাকা, একটা চা কি দুই লাখ টাকা হয়?
সেটা ওর জিনিস, ও এক লাখ টাকাতে বিক্রি করবে কি দশ লাখ টাকাতে বিক্রি করবে সেটা ওর ব্যাপার, তুই না জিজ্ঞেস করে নিবি কে?
তোর খাওয়াটা বেটার হয়নি।
নিমু ভাল লাগলে এক চামচ খাইছি খাইছি।
শুনুন দাদা, খেয়ে তো নিয়েছেন, বলতে হতো।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ পাবলিক চিক, টাকা না দিলে ধুমধুমা ধুম দিয়া দেবো, এখন বুঝতে পারবে। টাকা না দিলে তা কেন খাবো?
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম না।